এইভাবে ওই যে এখন যে বাংলাদেশে যে ধুমধাম খালি এই ওনাদের তো কোনো কাম নাই তো সাংবাদিকদের, এই যে একটা কাম পাইছে ডাকসু, কি হয়েছে ডাকসু তো পাস পেলে কি আসে যায়? এই ধরনের একটা ডাকসু ইলেকশনে এই ধরনের রাজনৈতিক পরিস্থিতি কি আসে যায় যেখানে শিবির পাস করে ফেলে যায়, তাও শিবিরের নামে না কিন্তু, নাকি নামে পাস করছে?
নামে না,
তারা একটা ঐক্যজোটের একটা প্যানেল দিয়ে পাস করে, ঠিক আছে বুঝলাম শিবির পাস করছে, এতে কি আইলো?
প্যানেল শিবির পাশ করেছে, কিন্তু শিবির সমর্থিত,
আরে বাপ রে বাপ, এদেশে কি হয়েছে শিবির? এটার সঙ্গে জাতীয় রাজনীতি এক সময় ছিল কই, মাহমুদুর রহমান মান্না তো দুইবার ভিপি হয়েছে, চাকসুর জিএস ছিল, একটা মাহমুদুর রহমানের দল একদম দাঁড়ায় গিয়া এই দেশ দখল করে ফেলছে। জাসদ ছাত্রলীগ তো একসময় সারা বাংলাদেশের ডাকসু সহ রাকসু সব দখল করে ফেলছিল, এই কারণে তারা বাংলাদেশ দখল করে ফেলছিল রাজনীতিতে। উনিশশো বাহাত্তর সনের ডাকসুর প্রথম ইলেকশনে, যারা জানে না তারা জানে না, আমি ফজলুর রহমান জানি বইলা বলি, মুজাহিদুল ইসলাম সেলিম ছাত্র ইউনিয়নের বিপি, মাহবুব জামান জিএস, রাকসুতে তাই, চাকসুতে তাই, সব জায়গায় তারা দখল করে ফেললো। এই কারণে ন্যাপ ক্ষমতায় চলে গেছিল, কমিউনিস্ট পার্টি ক্ষমতায় চলে গেছিল। আর একটা হারে, হ্যাঁ একটা হারুলের ডিম একটা পাইছে, আরে বাবা রে, ইসলামী ছাত্র শিবির একবারে জামাত ইসলামের ক্ষমতা লয়ে যায়, বাপের বেটা হইলে ইলেকশনে আসো, ঢংঢাং করো কেন? আমার দল আমাকে শোকজ করলো এবং দল থেকে তিন মাসের জন্য আমাকে হ্যাঁ আমাকে তিন মাসের জন্য কি বলবো এটা সাসপেন্ড করলো আমার সমস্ত পদ।
এটা একেবারে অপ্রত্যাশিত ছিল,
আমি কালের কণ্ঠ শুনেই মনে হইলো যে আল্লাহ জানে আজকে আবার যাইতেছি, আজকে আর কি। এই দেশে কেউ কথা বলে না, বিশেষ করে রাজনীতিবিদ কেউ কথা বলে না। কারণ রাজনীতিবিদদের, যারা রাজনীতিবিদ যাদেরকে বলা হয় তাদের গায়ে কোনো কিছু আছে কিনা আমি জানি না, কিন্তু আমার গায়ে একদম পরিষ্কার, দুধের মতো পরিষ্কার। আমি সবাই চ্যালেঞ্জ করি যে আমার রাজনৈতিক জীবনে কোন ধরনের দুর্নীতি, কোন ধরনের সন্ত্রাসী, কোন ধরনের চাঁদাবাজি আমার জীবনে একটাও পাবে না। এই পৃথিবীতে কেউ বলতে পারবে না আমার কাছে এক টাকা পায় বা কারো কাছে আমি এক টাকা চাঁদা চেয়েছি। আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবেসে একদিন যুদ্ধে গিয়েছিলাম। বাঙালি জাতির প্রতি আমার অসম্ভব একটা ঐতিহাসিক টান রয়েছে, মনের টান, আকর্ষণ রয়েছে। সেটা আমি আজকে এখানে বললে আমি দশ ঘন্টা এক নাগারে বলতে পারবো কেন আমি বাঙালি জাতির জন্য আমার মনের টান। কারণ আমি এই জাতিসত্তার মানুষ। প্রথম হলাম আমি যখন মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করছি তখন মানুষ হিসাবে জন্মগ্রহণ করছি। আমি যখন আমার আওয়াজটা দিয়েছি, কান্নার আওয়াজটা, সেটা বাঙালি হিসাবে আওয়াজটা দিয়েছি। আমি যখন সাত দিন বয়স মৌলানা সাহেব যে আমার নামটা রেখেছে, আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি বলে মুসলমানের নামটা রেখেছে আমার।
কাজে প্রথমে আমি মানুষ, তারপরে জাতিসত্তায় আমি বাঙালি, তারপরে আমি মুসলমান। এটা যে এটা পৃথিবীতে সব জায়গাতে একই অবস্থা। এটা করলে কালকের থেকে আবার দেখবেন এই বলা শুরু হয়েছে ফজলুর রহমান তিন নম্বরে মুসলমান, এক নম্বরে মুসলমান না। কিন্তু তারা এগুলো বুঝেই না। এবং এই দেশ এই জায়গাতেই চলে গেছে, এবং এই জায়গাতে চলে গেলে এই দেশ ধ্বংস হবে, এবং ধ্বংসের আর কোনো বাকি নেই। ডাকসুর ইলেকশন বলেন, এই প্রশ্নটা তো করছেন, কিসের ডাকসু এটা? ঢাকা বিশ্ববিদ্যালয় আর হাটহাজারী সিনিয়র মাদ্রাসা বিশ্ববিদ্যালয় মাদ্রাসার মধ্যে what is the difference? এই হাটহাজারী সিনিয়র মাদ্রাসা প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমান সমান, আমি জানি না, হতে পারে তার চেয়েও বেশি। আমি একজনকে জিজ্ঞেস বলছে পঞ্চাশ হাজারের বেশি ছাত্র আছে। তাই হাটহাজারী সিনিয়র মাদ্রাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে খুব তফাৎ এখন আমি করি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তফাৎ এই কারণে করি না, এইখানে কোনো রিয়েল আধুনিক জ্ঞানের কোনো চর্চা হয় না।
তাহলে কি চর্চা হয় একটু বলবেন যাতে।
এখানে এখানে আধুনিক জ্ঞানের কোনো চর্চা হয় না, এখানে কোনো রিসার্চ হয় না, এখান থেকে কোনো চক্ষুষ্মান লোক আজকের বিজ্ঞানের সঙ্গে মিলিয়ে যে চক্ষুষ্মান লোক একটিও হয় নাই গত দশ বছর পনেরো বছরে। আমি এই কারণে বলছি, মাদ্রাসার থেকে যারা লেখাপড়া করে আসছেন তাদের প্রতিও আমার স্নেহ আছে, শ্রদ্ধা আছে। এটা নিয়ে আবার কালকে আবার মিছিল বাড়িব ফজলুর রহমান ধর্মবিরোধী না। মাদ্রাসার পড়া মাদ্রাসার পড়া, তাদের লাইনের পড়া, আর স্কুল হাই স্কুল কলেজের পড়া হলো আধুনিক লাইনের পড়া। যে ছেলেটি মাদ্রাসায় ছিল তিনি তার লাইনে পড়ছেন কিভাবে? উনি এক থেকে দশম শ্রেণী থেকে দাখিল একটা পরীক্ষা দিছেন, দাখিলের পরে উনি আলিম একটা পরীক্ষা দিছেন, আলিমের পরে ফাজিল, এরপর কামেল একটা পরীক্ষা দিছেন, তারপরে আরো বড় ডক্টরেট ডিগ্রি করতে হইলে উনি গেছেন ওই যে অতে মাদ্রাসা, কি মাদ্রাসা নাম, ওই যে দেওবন্দ মাদ্রাসায় গেছেন অথবা আল আজহার বিশ্ববিদ্যালয়ে গেছেন।
দেওবন্দ।
এটা হলো তাদের লাইন।
হুম হুম না, আমি একটু জানতে চাচ্ছি যে
আর আমাদের লাইন হলো এটা, আমি যে আধুনিক শিক্ষাগর, যে আমি ওয়ান টু টেন পরীক্ষা লেখাপড়া করছি, তারপর আমি এসএসসি পরীক্ষা দিছি, এটা এটা হলো মডার্ন আধুনিক শিক্ষা ব্যবস্থা। তারপরে এইচএসসি পরীক্ষা দিচ্ছি, তারপরে বিএ অনার্স এম এ পড়ছি।
জি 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 Fazlur Rahman, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে ডাকসু নির্বাচন ভরাডুবি হয়েছে।
আমার কথাটা না শুনলে আপনি বুঝবেন না তো।
আচ্ছা আচ্ছা, প্লিজ প্লিজ।
এক নম্বর কথা হলো যে Sheikh Hasina হলো এটার জন্য সবচেয়ে বড় দায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা বানানোর জন্য। কারণ Sheikh Hasina কৌমি জননী হওয়ার লোভে, লোভে হোক বা ইচ্ছায় হোক, স্ব ইচ্ছায় হোক, ইন্টারমিডিয়েট পাশ করে আমি যে ইংলিশ মিডিয়ামে বা বাংলা মিডিয়ামে পড়ে যে নাম্বার নিয়ে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছি না, ঠিক আলিম পাশ করে, দাখিল এবং আলিম পাশ করে মাদ্রাসার সেই ছেলেটি এসে ভর্তি হয়ে যাচ্ছে আমার সামনে দিয়ে। কারণ হলো মাদ্রাসায় নম্বর পাওয়া যত সোজা, নব্বই, পঁচানব্বই, নিরানব্বই। আমার ইংরেজিতে শুধু অঙ্ক বাদে, ইংরেজি বা সায়েন্স বাদে, সায়েন্সও কম, শুধু ইংরেজি বাদে, শুধু মানে কি বলবো, শুধু অঙ্ক বাদে এত নাম্বার বাংলায় আপনি যতই পরীক্ষা দেন ষাট পাইতে আপনার জীবন বেরিয়ে যায়, পাঁচ পঞ্চাশ, ঠিক না কথাটা?
লিখতে হবে অনেক বেশি।
কাজেই কম্পিটিশনে এখানে যারা ইংলিশ লাইন থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ে আসতেছে, মডার্ন লাইন থেকে আধুনিক শিক্ষা, তারা এসে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পিছনে পড়ে যাচ্ছে মাদ্রাসা ছাত্রদের সঙ্গে। যে কারণে মাদ্রাসা ছাত্ররা খুব ব্যাপক হারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত দশ বছরে ভর্তি হয়েছে। ভর্তি এমন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, মাদ্রাসা থেকে যাদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা তারাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশি। আমি আমি খারাপ মনে করছি না, খারাপ বলছি না তাদেরকে। কাজে আমি এই কারণে বলছি, what is the difference between Hathazari senior Madrasa and Dhaka বিশ্ববিদ্যালয়? এক। দুই, আপনি যে ডাকসু ইলেকশন বললেন, এটা কিসের ডাকসু ইলেকশন? একটা দল সতেরো বছর ইউনিভার্সিটি যাইতেই পারে না, ছাত্র দল ষোলো বছর যতদিন Sheikh Hasina ছিল কোনো হলে থাকতে পারে নাই, ছাত্র দল নাম শুনলেই গলা কাটা, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। শিবিরকেও যাইতে দেওয়া হয় না, কিন্তু শিবির তার চরিত্র পরিবর্তন করিয়া, এটা আমি মুনাফে কি বলবো না, সে আত্মগোপন রাখিয়া তার নিজের পরিচয়, পিতৃ পরিচয় বা রাজনীতির পরিচয় গোপন রাখিয়া, আদর্শিক পরিচয় গোপন রাখিয়া সে ওই যে যে দলটা ক্ষমতায় ছিল সেই দলের মেম্বার হয়েছে এবং সেইখানে খুব আরামে আয়েসে রয়েছে।
কিন্তু
এবং ওই দলটা যাতে সর্বনাশ হয় সেই কারণে ওই মাথার মধ্যে হেলমেট পরিয়া, হ্যাঁ, পিটাপিটি মারামারি সব এইসব ছেলেরা এই করছে। এরাই আবার ভালো মানুষ সাজে। যখন ওই ছাত্রলীগ সংগঠনটা বা আওয়ামী লীগের যখন দুর্দিন আসছে, তখন তারা স্বরূপে আবির্ভূত হয়ে বলছে, ফি নারী জাহান্নামা খালিদিনা ফিহা, আওয়ামীলীগ ছাত্রলীগ জাহান্নামে যাক, আমি আমার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ধর্মে আমি ফেরত আসলাম, আমি হইলাম জামাতের শিবির কর্মী। এবং সেই জামাতের শিবির কর্মীরা এখন ডাকসুর বিপিজিএস।
কিন্তু যারা ছাত্রলীগে ছিলেন আওয়ামী লীগের অনেক শিক্ষার্থী তো আওয়ামীলীগ এবং ছাত্রলীগের প্রতি বিরক্ত ছিলেন, কিন্তু ওনারা যদি আপনার ছাত্রলীগে থেকেই থাকেন, আবার যেহেতু ওনারা আবার নিজেদেরকে শিবির পরিচয় দিয়েছেন, শিক্ষার্থীরা কেন তাদেরকে তাহলে ভোট দিলেন? আমি এটা জানতে চাচ্ছি আর কি।
এখানে কোনো রাজনীতি নাই, No politics. এইভাবে ওই যে এখন যে বাংলাদেশে যে ধুমধাম খালি এই ওনাদের তো কোনো কাম নাই তো সাংবাদিকদের, এই দিয়ে একটা কাম পাইছে ডাকসু, কি হয়েছে ডাকসু তো পাশ পেলে কি আসে যায়? এই ধরনের একটা ডাকসু ইলেকশনে এই ধরনের রাজনৈতিক পরিস্থিতি কি আসে যায় যেখানে শিবির পাশ করে ফেলে যায়, তাও শিবিরের নামে না কিন্তু, নাকি নামে পাশ করছে।
নামে না।
তারা একটা ঐক্যজোটের একটা প্যানেল দেওয়া পাস করে, ঠিক আছে বুঝলাম শিবির পাস করে, তাতে কি আইলো?
প্যানেল পাশ করেছে, কিন্তু শিবির সমর্থিত।
আরে বাপ রে বাপ, এটা যে কি হয়েছে শিবির, এটার সঙ্গে জাতীয় রাজনীতি এক সময় ছিল। কই মাহমুদুর রহমান মান্না তো দুইবার বিপি হয়েছে, চাকসুর জিএস ছিল একটা, মাহমুদুর রহমানের দল একদম দাঁড়ায় গিয়া এই দেশ দখল করে ফেলছে। জাসদ ছাত্রলীগ তো একসময় সারা বাংলাদেশের ডাকসু সহ রাকসু সব দখল করে ফেলছিল, এই কারণে তারা বাংলাদেশ দখল করে ফেলছিল রাজনীতিতে। উনিশশো বাহাত্তর সনের ডাকসুর প্রথম ইলেকশনে, যারা জানে না তারা জানে না, আমি ফজলুর রহমান জানি বইলা বলি, মুজাহিদুল ইসলাম সেলিম ছাত্র ইউনিয়নের বিপি, মাহবুব জামান জিএস, রাকসুতে তাই চাকসুতে তাই সব জায়গায় তারা দখল করে ফেললো। এই কারণে ন্যাপ ক্ষমতায় চলে গেছিল, কমিউনিস্ট পার্টি ক্ষমতায় চলে গেছিল। আর একটা হারে, হ্যাঁ একটা হারুলের ডিম একটা পাইছে, আরে বাবা রে, ইসলামী ছাত্র শিবির একবারে জামাত ইসলামের ক্ষমতায় লয়ে যায়, বাপের বেটা হলে ইলেকশনে আসো, নংনাং করো কেন, ন্যাশনাল ইলেকশনে আসো। ওইটা কি হয়েছে, এটা চক্রান্ত। কি চক্রান্ত বলবো? ওই আজকে আলোচনা শুনতেছিলাম, ইউটিউব না বিদেশি আলোচনা শুনতেছিলাম, who have got money in the pocket, কত টাকা করে দেওয়া হয়েছে প্রত্যেকটা হলে, কিভাবে ভোটকে প্রতারিত এবং প্রভাবিত করা হয়েছে এটা সবাই জানে। জানে না শুধু বিএনপি, কারণ বিএনপি আছে সেই মুহে বারোই ফেব্রুয়ারি ক্ষমতায় গিয়া প্রধানমন্ত্রী মন্ত্রী ক্ষমতায় যায়, আমার দলের কথাই বলছি, দল আমাকে সাসপেন্ড করছে, শুধু বিএনপি জানে না, আর যারা চিন্তা করে সবাই তো জানে যে যে দল বিএনপি বলল আমরা স্থানীয় নির্বাচন চাই না, মেয়র ইলেকশন চাই না, উপজেলা ইলেকশন, শুধু পার্লামেন্ট ইলেকশন চাই, সেই দল কেন ডাকসু ইলেকশনে রাজি হইল? তাইলে বুঝতে হবে আইকিউতে একটু ত্রুটি আছে। বিএনপি কেন ইলেকশনে যাবে? যে ছকটা জামাত এবং শিবির দীর্ঘদিন যাবৎ অন্ধকারের মধ্যে তারা সাজাইছে, অর্থ বিত্ত সবকিছু দিয়া। আমি আজকে বলতে চাই, যারা লেখাপড়া, কালকে আমার নামে মিছিল হবে, এইখানে বিশ্ববিদ্যালয়গুলো দখল করার জন্য জামাত কত চেষ্টা করে, তাদের অর্থনৈতিক খরচ কত, এটা সীমাহীন।
আচ্ছা, তাহলে আপনারা কেন পারলেন না?
যা কোনটা,
এই যে বিশ্ববিদ্যালয়, আপনারা টেম্পো স্ট্যান্ড এবং বাস লঞ্চ ঘাট দখল করেছেন, আর জামায়াত হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন দখল করেছেন, আপনারা কেন পারলেন না?
আমি সতেরো বছর যাবৎ আমাকে হলে কাজ করতে দেয় নাই। শুনেন, কোনটা আমরা পারলাম না, আমাদেরকে আমরা তো আমরা তো রেডি না।
মানে সেই সেই প্রতিফলন কিন্তু এখন শিবির পাচ্ছে। বিশ্ববিদ্যালয় দখল করার কারণে কিন্তু ডাকসুতে জয়ী হয়েছেন, জাকসুর ফলাফল আসলে বলা যাবে।
আমি তো বললাম তো, তারা তো এই লক্ষ্যে কাজ করছে। আমরা তো Sheikh Hasina কে সরানোর লক্ষ্যে পনেরো বছর কাজ করছি, সমস্ত আক্রমণটা তো আমাদের উপরে হয়েছে। আর ছাত্র সংগঠনের শিবিরের উপর তো কোনো আক্রমণ হয় না, কারণ শিবির তো খুঁজেই পাওয়া যায় না, শিবির তো সব ছাত্রলীগের ভিতরে ঢুকে গেছে। এটি তো অনৈতিকতা রাজনীতির, এটা তো immorality. This is the immorality in the politics.
এই ইমরাল শক্তি তো দিচ্ছে। আমি তো সতেরো বছর যাবৎ আমি জগন্নাথ হলে যাইতে পারি নাই, জহুরুল হলে যাইতে পারি নাই, মুজিব হলে যাইতে পারি নাই, জিয়া হলে যাইতে পারি নাই, কোনো হলে আমি যাইতে পারি না। আমার আমি তো ওখানে বসি নাই, কারণ তো বললাম যে শুধু জানে না বিএনপি যে ইলেকশনটা হইলে কি হবে, কারণ বিএনপির তো হেন এখানে এই ইলেকশন বলবে তারা না আমরা ছয় মাস পরে বা জাতীয় ইলেকশনের পরে ইলেকশন করব, এটা বলা উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি
হ্যাঁ, এটা সব জায়গাতে হয়েছে, গত পঁচিশ বছর ত্রিশ বছর ইলেকশন হয় না।
আমি আমি আসবো, আমি আপনার
একটা ইলেকশনের জন্য আপনার কি এত তাড়াহুড়া লাগে গেল যে ডাকসু ইলেকশন করতে হবে? ডাকসু ইলেকশন তো বিশ বছর যাবত হয় না, একটা ইলেকশন কমিশন হয়েছে।
জি ধন্যবাদ, ধন্যবাদ Fazlur Rahman. আমি।